Hey guys, hey everyone, আসসালামু আলাইকুম। মানে আমি তো ইন্ট্রো দিতেই পারি না, সো চলো আমরা সোজা ভিডিওতে চলে যাই। আমার ব্লগে কি থাকে? টুকটাক কাজকাম, আমার খাওয়া দাওয়া, বাইরে যাওয়ার কিছু। আজকে আমি যদিও এর আগে আমি অনেকবার বানাইছি, আজকে আবার বানাচ্ছি। সো চলো তোমরা রান্নাঘরে চাইলেই দেখতে পারবে যেটা বানাচ্ছি সেটা তোমাদেরকে দেখাই। বানাচ্ছি চিকেন স্যুপ। এটা হচ্ছে আমার চিকেন। আমি এখন আমার এই চিকেনটাকে সুন্দর করে কেটে নেব, মানে হচ্ছে সেদ্ধ চিকেনটাকে। আর এখানে আমার পেঁয়াজ কাটা আছে, কাঁচামরিচগুলো কেটে নেব।
থাকে একা একা সেই গানের না শোনা।
আমার কাছে চিকেনের মধ্যে সবচেয়ে মজা লাগে এই জিনিসটা। এটা ফেলতে চাচ্ছি না, তাই আমি এটা ছোট করে কেটে দিচ্ছি যাতে স্যুপের সাথে এটা আমার দাঁতের তলে পড়ে। এটা দিয়ে দিচ্ছি। আমি কাটবো কাঁচামরিচ। আমার ছুরিটা দেখো, অনেক সুন্দর একটা ছুরি। এটা নিয়ে আমি কাঁচামরিচগুলো কাটবো।
যদি বলি
চিকেন আর হচ্ছে কাঁচামরিচ কাটা। এখন আমি যাবো রান্নাঘরে।
সৈয়া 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 সৈয়া।
আমার হচ্ছে রান্না খারাপ। কেন? কি?
আমি আমিতে ভাসিনি কোনো দিনও নীলে, তুমি তোমার দু চোখে সেই নীল ছুঁলে। আমি আমিতে ভাসিনি কোনো দিনও নীলে, তুমি তোমার দু চোখে সেই নীল ছুঁলে। আজও আমার সারাটা নীল থাকে একা একা, সেই চিঠি না পড়া সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে। যদি বলি সে সবই তোমারই, দু চোখে।
খাওয়া দাওয়া শেষ করে আমি একটু রেস্ট নিলাম। আমার স্যুপটা খাইতে অনেক বেশি মজা হয়েছে, তোমরা যদি খাইতা দেন বুঝতা। আসলে এভাবে ভিডিওটা আমি কতটুকু দেখাতে পারছি জানি না, বাট যারা খাইতে তারা বুঝতে কত মজা বানাই আমি। এখন যাব আমি একটা মহান কাজ করতে, সেইটা হচ্ছে গরুর নাড়ি ভুড়ি, মানে আমগো নোয়াখালী ভাষায় আমরা এটাকে বট বলি। তো আমি এখন ওইটা কাটতে যাব, তোমাদেরকে দেখাই যে আমি কিভাবে আসলে কাটি। আমার কাটা কোটা শেষ, এখন আমি ভাত খাবো। ওগুলা কাটছি। এখন আমরা ভাত খাবো। আজকে আমাদের তরকারিতে হচ্ছে কালকের রোস্ট আর হচ্ছে সাথে বেগুনটা, এটা অনেক বেশি মজা হয়েছে। এটা আরো 2 দিন আগের। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমি একটা ঘুম দিছি, একসাথে ঘুম থেকে উঠে এখন দেখি যে সন্ধ্যা 6টা বাজে। আমার একদমই ভালো লাগতেছে না, টানা 2 দিন এগুলা খাওয়াতে আমার গ্যাস প্রবলেমে পুরা শেষ। এখন আর সন্ধ্যাবেলা কিচ্ছু খাবো না, জাস্ট বসে থাকবো। কালকে আবার আমার এক্সাম, দেখি টুকটাক কোনো পড়ালেখা করতে পারি কিনা। পড়ালেখাটা হচ্ছে আমার অপশনাল সাবজেক্ট, আমি যখন টাইম পাই তখন গিয়ে পড়ালেখাটা করি, না হয়। প্রায় অনেকদিন হয়েছে আমি কোনো গেম টেম খেলি না। বাই the way, আমাদের পাবজিতে একটা আপডেট আসছে, তোমাদেরকে দেখাবো। যদি আমি বট প্লেয়ার, বাট আমার কাছে আমি প্রো। হ্যাঁ, তোমাদের কাছে বট হতে পারে, বাট আমার কাছে আমি প্রো। তো এখন একটু গেম টেম খেলা শেষ করে কি করব, রাতে খেয়ে দিয়ে আবার ঘুমাই যাব। আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।